আপনাদের বলবো যে এক মাস পর উদয় হবে শুক্র, রোমান্স বাড়বে, অর্থবৃষ্টি হবে চারটি রাশির জাতকদের জীবনে। বিয়ে, গৃহপ্রবেশের মতো শুভ কাজ শুরু করা যাবে আবার। শুক্র উদয়ের শুভ প্রভাব বিশেষ করে পড়তে চলেছে রাশি চক্রের চারটি রাশি জাতকদের জীবনে। কারা লাভবান হবেন আজকে সেই ব্যাপারে আলোচনা করব। সম্পদ, বিলাসিতা এবং প্রেমের প্রতীক হচ্ছে শুক্র। রাশিচক্রের শুক্র শক্তিশালী হলে বা শুভ স্থানে থাকলে তার সুফল পান জাতক। শুক্রের আশীর্বাদে জীবনে বস্তুগত সুখ লাভ করা যায়। শুক্র অস্ত গেলে কোনো শুভ কাজ করা খারাপ বলে মনে করা হয়। গত 31শে ডিসেম্বর 2025 অস্ত গিয়েছে শুক্র। 1 ফেব্রুয়ারি 2026 মকর রাশিতে উদিত হবে, যার পরে বিয়ে, গৃহপ্রবেশের মতো শুভ কাজ করা শুরু করা যাবে আবার। শুক্র উদয়ের শুভ প্রভাব বিশেষ করে পড়তে চলেছে রাশিচক্রের চারটি রাশির জাতকদের জীবন। কারা লাভবান হবেন আসুন জেনে নিই। প্রথমে বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, বৃষ রাশির কর্তা হচ্ছে শুক্র গ্রহ। শুক্রের উদয় এই রাশিচক্রের জন্য অত্যন্ত শুভ হবে। সম্পদ এবং সম্পত্তি বৃদ্ধি পাবে। একাধিক উৎস থেকে অর্থ লাভ হবে। অবিবাহিত ব্যক্তিরা বিয়ের প্রস্তাব পেতে পারেন। শুক্রের প্রভাব ব্যক্তিত্বের আকর্ষণ বৃদ্ধি করবে। তাই বৃষ রাশির কিন্তু এই ঘটনাগুলো ঘটবে। এবার বলবো মিথুন রাশির কথা। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, শুক্রের উত্থান মিথুন রাশির জন্য উপকারী হবে। নতুন সম্পত্তি, বাড়ি বা জমি কেনার সম্ভাবনা রয়েছে। আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, আপনার প্রতি অন্যদের আকর্ষণ বৃদ্ধি পাবে, সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন, সম্পর্কে রোমান্স বৃদ্ধি পাবে যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, তুলা রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। শুক্র উদয় হলে তা এই জাতকদের জন্য আরাম এবং বিলাসিতা বয়ে আনবে। সম্পদ বৃদ্ধি পাবে। আপনি নতুন গাড়ি বা কোনো মূল্যবান জিনিস কিনতে পারেন। কোনো গুরুত্বপূর্ণ কাজ সম্পূর্ণ হতে পারে। সামগ্রিকভাবে এই সময় তুলা রাশি জাতকদের জন্য অত্যন্ত শুভ হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। এবার বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, শুক্রের উত্থান মকর রাশির জাতকদের জন্য অত্যন্ত উপকারী এবং শুভ হবে। পুরনো কোনো বিনিয়োগ উল্লেখযোগ্য লাভ এনে দিতে পারে। আপনি নতুন চাকরির সুযোগ পেতে পারেন। ব্যবসায়ীদের লাভ বৃদ্ধি পাবে। আপনার বাড়িতে সুখ আসবে। পুরনো সমস্যার সমাধান হবে যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছে। তাহলে আপনাদের বললাম যে এক মাস পর উদয় হবে শুক্র, রোমান্স বাড়বে, অর্থবৃষ্টি হবে এই চার রাশির জাতকদের জীবনে। কোন চারটি রাশি সেটা বলে দিলাম: বৃষ রাশি, মিথুন রাশি, তারপরে তুলা রাশি, মকর রাশি, এই চারটি রাশির জীবনে। এটা তো রাশির সার্বিক ফলাফল বললাম, কিন্তু যদি আপনি ব্যক্তিগত কোনো সমস্যায় ভোগেন তাহলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন। আপনি অনলাইনে প্রেডিকশন নিতে পারেন। দেখা করতে চাইলে শনিবার দিন পাবেন আমাদের গোবরডাঙ্গাতে, সোমবার দিন পাবেন আমাদের দমদমে, আপনি মঙ্গল থেকে শুক্রবার পর্যন্ত কল্যাণীতে পেয়ে যাবেন। এছাড়াও বর্ধমান, শিলিগুড়িতে আমাদের চেম্বার রয়েছে। ফোন নাম্বারে বুকিং করে চলে আসুন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হর গৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।